শোন মিতুল, জীবনের সব পদক্ষেপ অত হিসেব করে নেওয়া যায় না, তাহলে তো রোবটে পরিণত হতে হবে। যা মন চায় তাই করত। কিন্তু ঋষি, আমি যে বেপরোয়া হতে পারি না, বড্ড ভয় হয়। তবে আর কি, চুপচাপ থাক। এরপর মৈনাককে ভালোবাসি ভালোবাসি বলে আমার সামনে অন্তত কাঁদুনি গাস না। বিপ্লব হঠাৎ ওদের কথার মাঝে বলে উঠল, এই থাম তোরা, ওই দেখ কে আসছে। ঋষি ওর হালকা গোঁফের ফাঁকে একটা আলতো ব্যঙ্গাত্মক হাসি নিয়ে বলল, তা এ যুগের দেবদাসী হঠাৎ এই আড্ডায় আগমন? তোরসা মাথাটা একটু নামিয়ে বলল, কেন এখানে আসা বারণ বুঝি? ঋষি হেসে বলল, না মানে তোকে তো এখানে কখনো জয়েন করতে দেখি না, আড্ডাটাও বোধহয় মনে মনে বিতান স্যারের সঙ্গেই মারিস। মিতুল এবার বলল, সত্যি রে তোরসা, কি দেখেছিস বলতো ওই লোকটার মধ্যে? একে তো বিবাহিত, তার উপর মেয়ের বাবা, নিদেন পক্ষে একটা ব্যাচেলার জুটল না কপালে। তাও যদি জানতাম যে তোকে পাত্তা দেয়। এমন স্বর্গীয় প্রেম, বাবা রে, তোর খুঁড়ে শত কোটি পেন নাম। জুটল না তো আর কি করা যাবে বল? আমি বিতান স্যার ছাড়া কাউকে ভাবতে পারি না। I am obsessed. Rishi বলল, বিবাহিত পুরুষকে ভালোবাসার সাহস যখন দেখাতে পারলি, তখন তাকে সামনাসামনি প্রপোজ করে ফেল। আশা করি তুই মিতুলের মতো ভীতু নোস। বাজে বকিস না ঋষি, উনি সংসারী মানুষ, সব জেনে শুনে আমি অশান্তি বাঁধাতে যাব? আমি ওকে ভালোবাসি। তোদের অবশ্য এসব বোঝার ক্ষমতা নেই, তোরা ভালোবাসা মানে কেবল শরীর খেলা বুঝিস। ঋষি প্রতিবাদী কণ্ঠে বলে উঠল, ভাট বকিস না, প্লেটনিক বলে কিছু হয় না, ভালোবাসায় শরীর আসবেই, তোরও আসে, কিন্তু স্বীকার করিস না। আমরা ভাই সাধারণ মানুষ, তোর মতো মহামানবী তো নই, তাই সত্যি তোকে বোঝা আমাদের কম্য নয়। তুই আমাদের বন্ধু, তাই বলছিলাম এমন সংসারী মানুষকে ভালোবেসে নিজের জীবনটাকে চুলোর দুয়ারে না পাঠালেই চলছিল না। তোরসা একটু হাসল, কিন্তু কোনো উত্তর করল না। আজকাল ঋষি তোরসার এই হাসিটা মোটেই সহ্য করতে পারে না। মনে মনে কেমন একটা জ্বালা অনুভব করে, হয়তো তোরসাকে পছন্দ করে বলে। কিন্তু তোরসা তো কিছুই বোঝে না বিতান স্যার ছাড়া। ওর জীবনে ওই একমাত্র পুরুষ। কে জানি কি দেখে মজল। দেখতেও এমন কিছু আহামরি নয়, তবে জুলজি ক্লাসটা নেন যখন, সত্যি অন্য কোনো দিকে মনোযোগ দেওয়া যায় না। অসাধারণ পড়ান। এটাই ওদের এমএসসি লাস্ট ইয়ার। এখন না হয় তোরসার সঙ্গে স্যারের দেখা হচ্ছে, পরে কি হবে?
Out of sight out of mind কথাটা ওর ক্ষেত্রে কতটা কার্যকর হবে কে জানে। তোরসাকে একদিন জিজ্ঞাসা করায় ও বলেছিল, মনের মানুষ সবসময় মনেই থাকে, দূরত্বটা ফ্যাক্টর নয়। গত বছর ঋষি ভ্যালেন্টাইন ডেতে সাত করে তোরসাকে প্রপোজ করতে গিয়েছিল। তোরসা রাজি হয়নি। ঋষির মতো সুপুরুষকে প্রত্যাখ্যান করার কারণ তখন কারো জানা ছিল না। তোরসাই একদিন মিতুলকে বিতান স্যারের ব্যাপারটা বলে। তারপর থেকে ঋষিও নিজেকে গুটিয়ে নিয়েছে। কিন্তু গুটিয়ে নিলেই তো আর ভালোবাসা ভালো লাগাগুলো এক লহমায় ফুরিয়ে যায় না। কিন্তু তোরসা নির্বিকার। সেদিন বিতান স্যার ক্লাস শেষে তোরসার দিকে তাকিয়ে বললেন, আমার সঙ্গে একটু দেখা করবে, দরকার আছে। গোটা ক্লাসে ঠেলাঠেলি লেগে গেল। উনি এভাবে কখনো কাউকে ডেকে কথা বলেন না, যা বলার ক্লাসেই বলেন। সবাই ভাবল ঋষির কথায় অনুপ্রাণিত হয়ে বুঝি তোরসা ওকে কিছু বলেছে। তোরসা চলে যেতেই ঋষি বলল, আমি বলেছি স্যার কি তোরসার কথা। মিতুল, বিপ্লব এবং আরও সবাই হতবাক। ঋষি বলল, অত অবাক হবার কি আছে, ভালোবাসে, বলতে পারছে না, তাই আমি ওর হয়ে বলে দিলাম। মিতুল বলল, ঠিক করলি না ঋষি, এটা সম্পূর্ণ তোরসার ব্যক্তিগত ব্যাপার, এখানে নাক না গলালেই চলছিল না। ঋষি কোনো কথা না বলে বেরিয়ে এলো। এদিকে তোরসা বিতান স্যারের সঙ্গে দেখা করে ঘর থেকে বেরিয়ে আসতেই দেখল মিতুল এবং আরও সবাই উৎসুক দৃষ্টিতে চেয়ে আছে। তবে তোরসার মুখ চোখের ভঙ্গিমা দেখে বাকিদেরও আর এই নিয়ে বিদ্রুপ করার সাহস হল না। তোরসা সরাসরি ঋষির কাছে এসে বলল, শোধ নিলি তাই তো? ঋষি অবাক হবার ভান করে বলল, শোধ? কিসের শোধ? তোরসা চোয়াল শক্ত করে বলল, ন্যাকামি আমার ভালো লাগে না ঋষি, তোর প্রস্তাবে রাজি হলাম না বলে স্যারকে আমার কথা সব বলে দিলি? তোরসাকে উত্তেজিত হতে দেখে মিতুল না থাকতে পেরে ছুটে এসে বলল, কি হয়েছে তোরসা, স্যার কি বললেন? তোরসা কঠিন মুখে বলল, স্যার কি বলেছেন সেটা শোনাটা একেবারেই গুরুত্বপূর্ণ নয়। তারপর ঋষির দিকে তাকিয়ে বলল, একজন আমাকে খুব ভালোবাসে, ভাবছি তাকেই বিয়ে করব। সে যখন আমাকে এতই ভালোবাসে তখন সারা জীবনের মতো আমার দায়িত্ব নিতে নিশ্চয়ই পিছুপা হবে না। মিতুল অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, কে?
তোরসা তেমনই কঠিন মুখে বলল, ঋষি। খুব ক্যাজুয়ালি তোরসার কথাগুলো শুনছিল ঋষি। ঠোঁটে একটা ব্যঙ্গের হাসিও ঝিলিক দিচ্ছিল, কিন্তু তোরসার এমন কথা ওর মুখের অভিব্যক্তি পাল্টে দিল নিমেষে। মজা করছে নাকি? মিতুল আর বিপ্লবও হাঁ করে মুখ বন্ধ করতে ভুলে গেল। বাকিরা অবশ্য ওদের ঘিরে বেশ হইচই শুরু করে দিল। এর ফাঁকেই তোরসা ঋষির কাছে ঘেঁষে ওর কানে কানে বলল, খেলতে আমিও পারি ঋষি, দেখি আমার মন থেকে তুই বিতান স্যারকে কিভাবে মুছতে পারিস। ঋষিও দমে যাবার পাত্র নয়। জীবনটাকে যেন একটা খেলার ময়দান বানাবে বলে প্রস্তুত হলো। ঈষৎ হেসে বলল, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। পার হয়ে গেছে পাঁচ পাঁচটা বছর। ঋষি একটা বেসরকারি কলেজে অধ্যাপনার কাজে নিযুক্ত হয়েছে। তোরসা রিসার্চ নিয়ে ব্যস্ত। এতগুলো বছরেও ঋষি তোরসার কাছাকাছি আসতে পারেনি। মাঝে মাঝে ওর মনে হয় বিয়েটা করা কি উচিত হবে? পরক্ষণেই মনে হয় না, তোরসার কাছে ও কিছুতেই হারবে না। বিয়ে হলে ও ঠিক তোরসার মন জয় করে ফেলবে। তোরসার পরিকল্পনা একমাত্র মিতুলই জানত। ঋষিকে মিতুল অনেক বুঝিয়েছে যে এ সম্পর্ক জেদের সম্পর্ক, এতে কেউ সুখী হবে না। তোরসা না হয় জেদের বশে জীবন নষ্ট করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, কিন্তু ঋষি কেন ওর পাগলামি শিকার হচ্ছে? কিন্তু ঋষির জেদও কম নয়, তোরসাকে ও কিছুতেই জিততে দেবে না। বেশ ধুমধাম করে ওদের বিয়েটা হয়ে গেল। ওদের দুজনের অভ্যন্তরীণ যুদ্ধের খবর কেউ পেল না। সবাই কবজি ডুবিয়ে খেল, আনন্দ করল। বিয়ের পর থেকে তোরসা যেন আরও বেশি করে অ্যাভয়েড করতে শুরু করলো ঋষিকে। অথচ ঋষি ছাড়া ওর বাবা মা কাকা কাকিমা কেউই কিছু আভাস পেল না। সুনিপুণভাবে তোরসা অভিনয় করে যেতে লাগলো। বিতান স্যারের সঙ্গে ওর কোনো যোগাযোগ নেই, এটা ঋষি জানে। সেদিন বিতান স্যার তোরসাকে ডেকে কি বলেছিল খুব জানতে ইচ্ছে হয় মাঝে মাঝে, কিন্তু দুজনের মাঝে এমন এক অদৃশ্য প্রাচীর গড়ে উঠেছে যা ডিঙানো প্রায় অসম্ভব। দুদিন আগে মিতুলের সঙ্গে দেখা হয়েছিল ঋষির। অবশেষে সাহস করে মৈনাক আর ওর সম্পর্কের কথা বাড়িতে জানাতে পেরেছে। বিয়েটাও খুব শিগগিরই করবে ওরা। এসব আনন্দের খবরে ঋষির মন আরও ভারী হয়ে ওঠে। বিয়ের প্রায় বছর ঘুরতে চলল, এখনও তোরসা নির্বিকার।
কত রাত ঋষি ওর ঘুমন্ত মুখের দিকে চেয়ে থেকেছে, ওর গোলাপি ভেজা ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিতে চেয়েছে। আলগোছে চুলগুলো কপাল থেকে সরিয়ে দিয়ে ওর হরিণের মতো টানা মায়াবী চোখের উপর চুমু খেতে চেয়েছে। কিন্তু ভীষণ দুর্বল মুহূর্তে ওকে একটু স্পর্শ করবে বলে যতবার হাত উঠেছে, ফুলশয্যার রাতের তোরসার কঠিন কথাগুলো মনে পড়ে গেছে। অন্তরঙ্গ মুহূর্তে যদি আমি বিতান স্যারের নাম নিই, সহ্য করতে পারবি তো? বিয়েটা কিন্তু শুধু জৈবিক চাহিদা মেটানোর জন্য নয়, যেখানে মন নেই সেখানে শরীরও নেই। তৎক্ষণাৎ নিজেকে সামলে কঠিন বাস্তবে ফিরে এসেছে ঋষি। সেদিন কলেজ থেকে ফেরার পথে বড্ড আনমনা ছিল ঋষি। নিজেকে কেমন পরাজিত সৈনিক বলে মনে হয় ওর। ভুল করে ফেলেছে ও, বড্ড বেশি ভুল করে ফেলেছে। ভালোবাসা জোর করে পাওয়া যায় না, সে যে বড় স্বতঃস্ফূর্ত। এমনই নানান কথা ভাবতে ভাবতে রাস্তা দিয়ে হাঁটছিল ঋষি। হঠাৎ একটা ভীষণ চিৎকার ওর কানে এলো। তারপর মুহূর্তেই চোখের সামনে সবটা অন্ধকার হয়ে গেল। চোখ খুলতে বড্ড কষ্ট হচ্ছে, মাথাটায় খুব যন্ত্রণা হচ্ছে। তবু চেষ্টা করে তাকিয়ে বুঝতে পারল হাসপাতালের কেবিনে আছে ও। নড়ার বিন্দু মাত্র ক্ষমতা নেই। ওর সামনে বাবা, মা আর তোরসা দাঁড়িয়ে আছে। সকলের মুখ থমথমে। তোরসার চোখ মুখের সেই আলগা অহংকারটা যেন কোথায় হারিয়ে গেছে। দৃষ্টিতে বিহ্বলতা। খুব বেশি সময় চেয়ে থাকতে পারল না। চোখ দুটো আপনি বুজে গেল আবার। কথা বলার হালকা আওয়াজ কানে আসছিল। চিন্তা করবেন না, ফাঁড়াটা কাটিয়ে উঠেছে, এবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ভিজিটিং আওয়ার শেষ, সবাই বেরিয়ে গেছে কেবিন থেকে। তোরসা ধীর পায়ে ঋষির কাছে এলো। ওর অসাড় শরীরটার দিকে তাকিয়ে বুকের ভিতরটা যেন মুচড়ে উঠল। গলার কাছে অনেকটা কান্না দলা পাকিয়ে আছে। বেরিয়ে এলো কেবিন থেকে। বাড়ি ফিরে চেঞ্জ করার সময় আয়নার সামনে দাঁড়িয়ে মনে হলো, যাকে কোনোদিন ভালোবাসিনি তার জন্যে ও কেন এত বিহ্বল? ঋষি থাক বা না থাক, ওর কি এসে যায়? ও তো বিতান স্যারকে ভালোবাসে। চোখটা ঝাপসা হয়ে আসছে। কেন বারবার চোখের উপর ঋষির মুখটা ভেসে উঠছে? ও তো ঋষির উপর প্রতিশোধ নিচ্ছে। সেদিনের বিতান স্যারের কথাগুলো আজও কানে বাজে। দেখো তোরসা, একজন বিবাহিত পুরুষকে ভালোবেসে তোমার কোনো লাভ নেই। এটা তোমাকে বুঝতে হবে যে আমি তোমাকে কখনো ভালোবাসতে পারবো না। তোমাকে আমি স্নেহ করি, এত ভালো স্টুডেন্ট তুমি। এসব অলীক কল্পনায় নিজেকে ডুবিয়ে দিও না। স্বপ্ন দেখে জীবন চলে না, বাস্তবের সঙ্গে হাঁটো।
কি চরম অপমানিত বোধ করেছিল তোরসা সেদিন। ও তো এসব কথা স্যারকে কখনো জানাতে চায়নি। ও তো জানে এটা সম্ভব না, কাউকে অসুবিধায় ফেলতে চায়নি কখনো। তবে ঋষি কেন আগ বাড়িয়ে বলতে গেল? কেন ওর স্বপ্নের জগৎটাকে এক লহমায় ছারখার করে দিল? কিন্তু প্রতিশোধের আগুনটা যেন আজ আর বুকে নেই। ঋষির অনুপস্থিতি তোরসাকে আকুল করছে। কেন মনে হচ্ছে ও ছাড়া জীবনটা শূন্য? তবে কি জেদের বশে ঋষিকে ভালো না বাসার ভান করেছে এতদিন? নাকি একসঙ্গে থাকতে থাকতে ভালোবাসার অভ্যেস তৈরি হয়েছে? এমন নানা প্রশ্ন তোরসার মনে ঘুরপাক খেতে লাগল। মোবাইলটা বাজছে, মিতুলের ফোন। রিসিভ করার সঙ্গে সঙ্গে ওদিক থেকে কটা কড়া কথার সম্মুখীন হলো তোরসা। কিরে, খুশি তো খুব? আজ তোর জন্য ঋষির এই অবস্থা। এই একটা বছর ধরে ওকে তিল তিল করে মেরেছিস তুই, অথচ দেখ ঋষি কিন্তু প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত তোকে ভালোবাসতে চেয়েছে, নিজেকে উজাড় করে তোর মন জয় করতে চেয়েছে। কিন্তু তুই তো পাথর, তুই শুধু প্রতিশোধ নিতে জানিস। আর কত প্রতিশোধ নিবি তুই? একটুও কি ভালোবাসা যায় না মানুষটাকে? যাকগে, এসব তোকে বলে আর কি হবে, তোর কাছে তোর অহংটাই বেশি। তবে এই জেদের খেলাটা এবার বন্ধ কর। তোরসা কোনো উত্তর দিতে পারল না, শুধু চোখের জল আজ বাদ মানছে না। হঠাৎই ক্যালেন্ডারের দিকে নজর পড়ল তোরসার। কাল চোদ্দই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে। এসব দিনের গুরুত্ব তোরসার কাছে কোনো দিন ছিল না। ভালোবাসার আবার বিশেষ কোনো দিন হয় নাকি? বড্ড টায়ার্ড লাগছে ওর। অবসন্ন শরীরটাকে বিছানায় ফেলে দিল তোরসা। চোখ দুটো বন্ধ হয়ে এলো। ঋষির মা প্রথম দিন থেকেই তোরসাকে খুব স্নেহ করেন। ওর মেয়ের খুব শখ ছিল, কিন্তু শারীরিক প্রতিবন্ধকতার কারণে ঋষির পর দ্বিতীয় সন্তানের আশা ছেড়ে দিতে হয়। তাই তোরসাকে নিজের মেয়ে বই অন্য কিছু ভাবেন না। আসলে অন্তর্দ্বন্দ্ব যতই থাকুক, তোরসা শ্বশুরবাড়িতে কর্তব্য পালনে কোনো ত্রুটি করেনি, তাই খুব সহজেই ভালোবাসা আদায় করে নিয়েছে। তোরসাকে ঘুমাতে দেখে ওর মাথায় হাত বুলিয়ে ঋষির মা আরতি দেবী বললেন, খাবি না রাতে? ঘুম জড়ানো গলায় তোরসা বলল, আজ ভালো লাগছে না মা, আমি একটু ঘুমাই। ওকে দেখে আরতি দেবীর মায়া হলো। উনি আর বিরক্ত না করে চলে গেলেন। তোরসা আজ সকালে ঋষির কাছে যাবে, ডাক্তার আসার কথা, ওর সঙ্গে কথা বলাটা জরুরি। রাস্তায় যেতে যেতে দেখল সারি সারি গোলাপের দোকান। কি মনে হলো কিনে ফেলল এক ডজন।
ঋষির কেবিনে এসে দেখল ও ঘুমাচ্ছে। এমনভাবে মাথাটা ব্যান্ডেজ করা যে হাত ছোঁয়াতে পারল না। ঋষির হাতে হাত রাখতেই ও চোখ খুলল ধীরে ধীরে। তারপর মৃদুকণ্ঠে বলল, আমি হেরে গেছি তোরসা, তুমি খুশি তো? টেবিলে রাখা গোলাপগুলো ঋষির হাতে দিয়ে তোরসা বলল, আজ Valentine Day Rishi, will you be my Valentine? Rishi চোখ দুটো বন্ধ করে ফেলল। চোখের কোণায় আটকে থাকা জলটা তখন বালিশ ভিজিয়ে দিচ্ছে।